সারাটা দিন আমার নেশা থাকে। তখন মাদাই জগাকে বলছে, এ জগা জগা রে, এ তো দেখছি আমাদের থেকে আরো বড় দলের লোক রে, আমাদের তো এক দুবার হয়ে যায়, এর তো সারাটা দিন লাগে বলছি, এ তো আমাদের থেকে আরো বড় দলের লোক। এবার জিজ্ঞেস করছেন কতটুকু হলে হয়ে যায়। নিত্যানন্দ প্রভু কি বলবেন, তিনি তো সেই নেশার সঙ্গে কোনো কথাই বলছেন না। নিত্যানন্দ প্রভু বললেন, জানো আমি যে নেশাটা করি এই নেশাটা খেতে হয় না। বলে খেতে হয় না, এটা আবার কেমন নেশা? তাহলে নেশা কেমন করে হয়? বলছে আমি যে নেশাটা করি এই নেশাটা বললেই নেশা হয়ে যায়। যেই না বলছেন বললেই নেশা হয়ে যায়, বলছে বললেই নেশা হয়ে যায়, এটা আবার কেমন নেশা? বললেই যে নেশা হয়ে যায়, এটা আবার কেমন নেশা? এই কথা বলার পর নিত্যানন্দ প্রভু বললেন, তুমি যদি জানতে চাও তাহলে দুবাহু কানা উপরে করে আমার সঙ্গে বলো। দুবাহু কানা উপরে করে বলছে, নিতাই গৌর হরি বল।
হরে
যেই না প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল বলেছে, মাদাই জগাইকে বলছে, এ জগা,
হ্যাঁ
এত সাহস, এত দুঃসাহস, মানুষ আমাদের নাম শুনে ভয় পায়, এরা হরি নাম করতে করতে ওই মরাপুরের নামটা করতে করতে আমাদের সম্মুখে চলে এসেছে, আবার আমাদের থেকে বলছে হরি নাম করার জন্য। রেগে গিয়ে ভাঙা কলসের কানা নিয়ে করে একদম ঠাস করে একদম নিত্যানন্দ প্রভুর অঙ্গের মধ্যে আঘাত করে দিল। যেই না নিত্যানন্দ প্রভুর অঙ্গের মধ্যে আঘাত করে দিল, গল গল করে রক্ত বের হয়ে পড়ছে। আর হরিদাস দৌড়ে গিয়ে মহা হরিদাস দৌড়ে গিয়ে মহাপ্রভুর চরণে ধরে করে বলে বলছেন, আ প্রভু গো কৃপা করো, একবার কৃপা করে চলো, জগাই মাধাই দুটি ভাই নিত্যানন্দকে মেরে দিয়েছে, আরে গল গল করে বদন থেকে রক্ত পড়িতেছে।
বলেছে বলেছে দেখো দেখো প্রভু প্রভু গো।
বলছে দেখো, গল গল করে নিত্যানন্দ প্রভুর অঙ্গে থেকে রক্ত বের হয়ে পড়ছে। যেই না মহাপ্রভু শুনেছেন, মহাপ্রভু দৌড়ে গিয়ে ডাক দিলেন, কোথায় সুদর্শন চলে এসো, কোথায় সুদর্শন, কোথায় সুদর্শন বলে মহাপ্রভু ডাক দিচ্ছেন। আয় আয়, এবার এই সুদর্শন দিয়ে আমি জগাই মাধাই দুটি ভাইকে হত্যা করিয়া দিব।
হত্যা করিব আমরা, হত্যা করিব। আয় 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 রে ভাই, আয় একবার আমরা হত্যা করিব।
বলছেন কোথায় সুদর্শন? আমি এবার সুদর্শনকে যেই না ডাক দিয়েছেন, মহাপ্রভুর অঙ্গুলের উপরে সুদর্শন চলে এসে সুদর্শনকে নিয়ে বলছেন, এবার জগাই মাধাই দুটি বাইকে আমি হত্যা করে দেব। জগাই মাধাই দুটি বাইকে এবার আমি হত্যা করে দেব। যেই না এই কথা বলেছেন, নিত্যানন্দ প্রভু কেঁদে কেঁদে মিনতি করে বলেছেন, প্রভু গো তুমি এমন করো না, তুমি না প্রতিশ্রুতি দিয়েছিলে, তুমি না প্রতিশ্রুতি দিয়েছিলে, অন্যান্য যুগে ধরেছ কত অস্ত্র, মেরেছ কত অসুরগণকে, কিন্তু এই কলির জীবকে তুমি কাউকে অস্ত্রে শস্ত্রে বধ করবে না। একমাত্র হরি নামের মধ্যে, প্রেমের মধ্যে এই কলিজীবকে তুমি নিস্তার করবে। তাই প্রভুকে কৃপা করে এই অধমদেরকে, পাপীদেরকে তুমি উদ্ধার করো। নিত্যানন্দ প্রভু কেঁদে কেঁদে মিনতি করে বলেছেন। আর নিত্যানন্দ প্রভুর মিনতি শুনে এদিকে জগাই মাধাই আকুলি বিকুলি হয়ে যাচ্ছে। নিত্যানন্দ প্রভু জগাই মাধাইকে ডেকে ডেকে বলেছেন, মেরেছিস কলসির কানা তাই বলে কি নাম দিব না,
নাম দেব না
মেরেছিস কলসির কানা তাই বলে কি নাম দিব না,
দেব,
আইরে জগাই আইরে মাধাই
আয় রে মাদাই
হরি নাম নিয়ে যা।
নিয়ে যা,
বলছেন আইরে জগাই আইরে মাধাই, একবার হরিনামে নিয়ে যা। এইদিকে নিত্যানন্দ প্রভুর এমন বচন শুনে জগাই মাধাইকে ডেকে ডেকে বলছেন, অ মাধাই আয় ভাই আয়, জীবনে অনেক মানুষকে দেখেছি, অনেক মানুষকে আমরা মেরেছি, কে মার খেয়ে মানুষ আবার মারতে এসেছে, কিন্তু এমন মানুষ জীবনেও আমরা দেখি নাই যারা মার খেয়েও প্রেমে যাচ্ছে, মার খেয়েও প্রেম যাচ্ছে, এমন মানুষ জীবনে দেখি নাই। আয় ভাই আয়, দৌড়ে গিয়ে পর নিত্যানন্দ প্রভুর চরণে পর, মহাপ্রভুর চরণে পর। আবার জগাই মাধাই দুটি ভাই মহাপ্রভুর চরণে ধরে পড়ে বলছে, হা প্রভু গো কৃপা করো। মহাপ্রভু বলছেন, না না, যার চরণে অপরাধ করেছো তার কাছে যাও, আমি তোমাদের অপরাধ মার্জন করতে পারবো না, তোমরা নিত্যানন্দের কাছে যাও। নিত্যানন্দ প্রভুর কাছে যেই না গিয়েছেন, নিত্যানন্দ প্রভু বলেছেন, যাও মহাপ্রভুর চরণে পড়ো, আমি তো কিছু করতে পারবো না, মহাপ্রভু কৃপা করলে তোমরা উদ্ধার হয়ে যাবে। এবার নিত্যানন্দ প্রভু জগাই মাধাই দুটি বাইকে নিয়ে মহাপ্রভুর চরণে ধরে পড়ে বলেছেন, হা প্রভু গো কৃপা করো,
কৃপা কর
কৃপা করে উদ্ধার করো।
উদ্ধার কর।
জগাই মাধাই দুটি ভাই কেঁদে কেঁদে মিনতি করে বলেছে, হা প্রভু গো একবার আমায় কৃপা কৃপা করো।
হয় গো একবার আমায় আমায় কৃপা কর।
প্রভু গো একবার আমায় আমায় কৃপা করো।
প্রভু গো একবার আমায় আমায় কৃপা কর।
বলি অধম অধম পতিত পতিত জেনে প্রভু গো একবার একবার আমায় আমায় কৃপা করো।
হয় গো মপ পতিত জেনে একবার আমায় আমায় কৃপা কর।
প্রভু গয়ধাম অধম পতিত পতিত জেনে আহা একবার একবার আমায় আমায় কৃপা করো।
পতিত জেনে একবার আমায় আমায় কৃপা কর।
হা বলি একবার একবার আমায় আমায় কৃপা করো।
বলে একবার আমায় কৃপা কর।
হা প্রভু একবার একবার আমায় আমায় কৃপা করো।
প্রভু গো একবার আমায় আমায় কৃপা কর।
বললি অদম পতিত জেনে একবার আমায় কৃপা করো।
হয়ে গয় দমপ পতিত জেনে একবার আমায় কৃপা করো।
বললি অদম পতিত জেনে একবার আমায় কৃপা করো।
চিত জেনে একবার আমায় কৃপা করো।
প্রভু গো একবার আমায় কৃপা করো।
হয়ে গো একবার আমায় কৃপা করো।
বলি একবার আমায় কৃপা করো।
একবার আমায় কৃপা করো।
অদম পতিত জেনে একবার আমায় কৃপা করো।
হরি বল। আরে অধম পতিত জেনে একবার আমায় কৃপা করো।
অদম পতিত জেনে গৌর হরি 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 বল গৌর হরি বল।
হরি বল হরি বল।
অদম পতিত জেনে
অদম পতিত জেনে প্রভু গো একবার আমায় কৃপা করো। কেঁদে কেঁদে মিনতি করে বলেছেন। এইদিকে মহাপ্রভু বললেন, যাও স্নান করে আসো, আজকে তোমাদেরকে হরিনাম দেব। স্নান করে এলো মহাপ্রভু, জগাই মাধাই দুটি বাইর কর্ণে হরিনাম প্রদান করলেন। আর যেই না হরিনাম দিয়েছেন, বলছেন আজকের পূর্বে যত পাপ করেছো সব পাপ আমি হরণ করে নিলাম, আজকের পর থেকে তোমরা আর কোনো পাপ করবে না, সদা সর্বদা হরিনাম নিয়ে থাকবে। এই বলে জগাই মাধাইকে মহাপ্রভু উদ্ধার করলেন। মহাজনরা এক পাশ থেকে বাপজি বলছেন, সবাই প্রেমানন্দে হরি বলো,
প্রেমানন্দে হরি বলো,
প্রেমানন্দে হরি বলো, বলি প্রেমানন্দে হরি বলো,
প্রেমানন্দে হরি বলো।
সবাই প্রেমানন্দে হরি বলো,
বলি জগাই মাধাই উদ্ধারিল, প্রেমানন্দে হরি বলো।
বলে জগাই মাধাই তারিল প্রেমানন্দে হরি।
ওরে জগাই মাধাই দিল।
হরি
প্রেমানন্দে হরি হরি বলো।
ওরে জগাই মাধাই উদ্ধারিল। আ।
মহাপ্রভুর আরতি কীর্তন হবে, আমরা সকলে দাঁড়িয়ে মহাপ্রভুর আরতি কীর্তনটা করবো। সবাই দাঁড়িয়ে পড়ুন বাবা, সকলে মিলে।